থেকে আমাদের ছাড় নাই। এই জন্য বলছে মরতে হবে একদিন তোমায় ভুলে যেও না, মরতে হবে একদিন তোমায় ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, এ বাড়ি গাড়ি টাকা করে কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, আর ছল চাতর যতই কর জানবে রবে শেষে, আর চলবে না সেই দিন তোমার কোন বাহানা গো তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে পিতা কাঁদবে মাতা কাঁদবে রে ভাই বোন। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন গোপা কি বলছে বেল্লাল গোপালনগর পাঁচ হাজার টাকা চেয়েছিলাম, তিন হাজার এসছে বাবা পাঁচ হাজার। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মুস্তাকিম বাবজি এই দেখেন এক হাজার টাকা। আরেকজন কি নাম যায় দুশো টাকা কে দিলে? মজিবুর রহমান দুইশো টাকা দান করেছে। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। যার সাহায্যে নিয়ত করেছে দান, দানকে কবুল করো ওগো রহমান। তবে বাবা আপনাদের একটা কথা আমি বলে দিয়ে যাই। এই দেখেন আমাদের বক্তা সাহেব আছেন, উনি আপনাদের কাছে চাইবেন, আর উনি খুব মাশাআল্লাহ খুব সুন্দর ওয়াজ করেন, একটু ধৈর্য সহকারে আপনারা শুনবেন। বেরাদার সময় খুবই কম, এই জন্য বক্তা বসিয়ে রেখে আলোচনাটা করা অসভ্যতার মতো মনে হয় নাকি বলেন? যে আপনার গাড়ির প্যাসেঞ্জার লোড হোক আর না হোক, পেছন থেকে যখনই দেখবেন অন্য ট্রেকারে যখন হরেন দিবে বুঝে নেবেন যে আপনার টাইম শেষ, মানে পেছনে ট্রেকার লেগে গেছে, কথা বুঝলেন না? হ্যাঁ, এই জন্য পেছনে বক্তা চলে এসেছে আমার ভাইজান আমার। এই জন্য আমি এতক্ষণ আমি বলছি আপনাদের কাছে, হয়তো আপনাদের ভালো লাগছে যে আরো একটু বলুক, বা আমাকে হয়তো ভালো লাগছে যে আর একটু আমি শোনাই, কিন্তু হযরত চলে এসেছে, বসিয়ে রেখে বলা যাবে না, বেয়াদবি হবে। এই জন্য যারা দিবেন একটু টুকটুক করে দিয়ে তাড়াতাড়ি করে দিয়ে দেন তো। কামরুল এক বস্তা সিমেন্ট, কামরুল এক বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। সুবহানাল্লাহ। কুলগাছি ডাঙ্গাপাড়া আমজাদের ছেলে কালু দু হাজার টাকা কই ও নাই? সুবহানাল্লাহ। এই দেখেন কালু সাহেব দুই হাজার টাকা দান করেছে। সুবহানাল্লাহ। কি নাম জি? আব্দুর রশিদ। সুবহানাল্লাহ। এই লোকটা আমার বহুত দূরের লোক, চিনি না, বুঝতে পারলেন না? মানে আমার আপন চাচাই তো ভাইয়ের নানা শ্বশুর, কথা বললেন, মানে আমারও নানা শ্বশুর, বুঝলেন না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই জন্য এই দেখেন পাঁচশো টাকা দান করছে আব্দুর রশিদ সাহেব, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। যে আশায় জানিয়াতে দান করেছে আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন, সুম্মা আমিন। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। যাই হোক বাপজি ভাইরা, একবার মহব্বতে দরুদ পড়েন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ। যাই হোক, এতক্ষণ আপনাদের কাছে আমি তাকরীর বক্তব্য রাখলাম। আসেন একবার ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। আলিম ওলামা অনেক আছে দেশ বিদেশে। এই দেখেন আমার প্রাণপ্রিয় বন্ধু বন্ধু আমার হ্যাঁ হাসানুজ্জামান সাহেব, উনি এসেছেন, উনি আপনাদের কাছে শোনাবেন। জিয়ারুল মায়ের নামে হাজার টাকা, সুবহানাল্লাহ। এই দেখেন আধ ঘন্টা সময় পেলে তো আপনাদের কাছ থেকে মোটামুটি লিয়ে নিতেন, জি য টাকা করে বলেছিলাম। যাক, আমার হাতে হয়তো সুযোগটা হইল না, আমার ভাইয়ের হাতে দিয়ে দিবেন, কারণ আমি বুঝলেন এখন রকেট হয়ে আছে, কথা বললেন মানে এখন যা হইলো হইলো। বন্ধু মানুষ এসেছি, এখন আবার আমি উমরপুর যাবো, আমার গাড়ি রেডি আছে, বুঝতে পারলেন, ড্রাইভার গাড়ি রেডি আছে। এই দেখেন আমি চলে যাব, এই জন্য ভাইয়েরও সময় নষ্ট আর করছে না, আমারও সময় নষ্ট করছে না। যাই হোক, এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।